জি হ্যাঁ, ট্রেনের টিকিট কীভাবে কাটতে হয় এটি এখনও অনেকে জানেন না। তো আমরা আজকে দেখব যে মোবাইলে কিভাবে আপনি নিজেই আপনার ট্রেনের টিকিট কাটতে পারেন। প্রথমে তো রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে, তো আমরা রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করব। রেজিস্ট্রেশন করার পরে একটি টিকিট কীভাবে কাটতে হয় সেটি দেখে নেব। চলুন স্ক্রিনে দেখা যাক।
Train Ticket online বা ট্রেন টিকিট লিখে সার্চ করলে প্রথমেই দেখবেন ই টিকিট লগ ইন নামে একটি লিঙ্ক আসছে। এই লিঙ্কে আপনি প্রবেশ করবেন। এই লিঙ্কে প্রবেশ করার পরে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। আপনি এখানে জাস্ট ফ্রম থেকে টু এগুলো সার্চ করলেই আপনি টিকিট কাটতে পারবেন, ব্যাপারটি এরকম নয়। টিকিট কাটার জন্য আপনাকে এই রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন করে লগ ইন করবেন। তো রেজিস্ট্রেশন করে আমরা রেজিস্ট্রেশন করা আছে, তাই আমি লগ ইন করছি। এখানে জাস্ট ইউজারের মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে দেখবেন আপনার নাম চলে আসছে। এক্ষেত্রে আপনার এনআইডি এবং মোবাইল নম্বর ইউজ করতে হবে। এখন আমরা সিলেক্ট করবো কোথা থেকে কোথায় যাব। সাপোজ ধরুন ঢাকা থেকে আমরা যাব হচ্ছে বরিশাল। সিলহেট গেলে সিলেট গেলাম বা বরিশাল যেখানেই যান। ধরে নিয়ে আমরা যদি আগামীকালের টিকিট কিনি বা 2 তারিখের টিকিট কিনি, 2 তারিখের টিকিট সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে কি ধরনের বাস আপনি চান, মানে সরি কি ধরনের কোচ চান। কোচ বলতে ট্রেনের যে বগিগুলো থাকে। তো আমরা এখানে শোভন চেয়ার যদি দেই, দিয়ে যদি সার্চ করি, শোভন চেয়ার দিয়ে যদি সার্চ করে দেখুন কোনো একটা দেখাচ্ছে, একটা ট্রেন আছে দেখাচ্ছে এখানে আরবান এক্সপ্রেস। তো আরবান এক্সপ্রেস ক্লিক করলে দেখুন এই যে টিকিট আছে, সেক্ষেত্রে 719 টাকা নেবে। জাস্ট বুক নাওয়ে ক্লিক করুন। বুক নাও ক্লিক করে যেখানে খালি আছে সেই সিটটি আপনাকে সিলেক্ট করতে হবে। এই সিটগুলো কিন্তু নিচ্ছে না, নিচ্ছে না মানে এই সিটগুলো অলরেডি বুকড হয়ে আছে। এখানে যে সিটটি খালি সেই সিটটি আপনাকে নিতে হবে। তো আমরা এখানে কিন্তু সিট কোচ সিলেক্ট করে যেখানে 4টি সিট খালি আছে, ধরুন এটি সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমি কিন্তু এখন কি করব, এই যে কমলাপুর রেল স্টেশন দেখাচ্ছে এখানে। কাজগুলো কিন্তু শেষ। আমার কি করতে হলো, রেজিস্ট্রেশন করে লগ ইন করতে হলো। তারপর আমি কোথা থেকে কোথায় যাব, কি ধরনের ট্রেন সিলেক্ট করলাম এবং কি ধরনের সিট চাই আমি। স্নিগ্ধা পেয়েছি, তো স্নিগ্ধা নিতে হবে আমাকে, বিকল্প নাই। এখানে 4টি সিট, 3টি সিট, 4টি সিট খালি আছে, একটি সিলেক্ট করলাম। জাস্ট কন্টিনিউ পারচেজে ক্লিক করব। কন্টিনিউ পারচেজে ক্লিক করলেই আপনার মোবাইলে দেখবেন একটি ওটিপি যাবে। তো মোবাইলে ওটিপি মানে ভেরিফিকেশন করে আপনাকে টিকিট কাটতে হবে। যে নম্বরটি আপনি রেজিস্ট্রেশনের সময় দিয়েছেন সেই নম্বরে মূলত ওটিপি যাবে। হ্যাঁ, ওটিপি চলে এসেছে। এখন আমরা ওটিপিটি বসাবো। ভেরিফাইতে ক্লিক করব। ভেরিফাই ক্লিক করে দেখুন নাম, মোবাইল নম্বর সব দেখাচ্ছে, টাকার পরিমাণ, কোথায় কি সিট নিয়েছে সবই দেখাচ্ছে। এখন আমি পেমেন্ট করব। ধরুন আমি যদি বিকাশে পেমেন্ট করতে পারি, বিকাশ সিলেক্ট করব, প্রসিড টু পেমেন্টে ক্লিক করব। প্রসিড টু পেমেন্টে ক্লিক করার পরে আপনার বিকাশ নম্বর চাইবে। বিকাশ নম্বর দিয়ে কনফার্ম করলেই আপনি কিন্তু একটি টিকিট পেয়ে যাবেন, অনলাইন টিকিট। এই টিকিট দিয়ে আপনি আবার আপনার গন্তব্যস্থল থেকে আপনি অরিজিনাল টিকিট সংগ্রহ করতে পারবেন।
এভাবে আপনি ট্রেনের বুকিং সম্পূর্ণ করে অনলাইনে পেমেন্টের মাধ্যমে টিকিট সংগ্রহ করতে পারেন। টিকিট সংগ্রহ করার পর বা ডাউনলোড করার পর এটি প্রিন্ট করে আপনি আপনার যে রেল স্টেশন, যে স্টেশন থেকে আপনি যাত্রা শুরু করবেন সেই স্টেশনে আপনার এই প্রিন্টেড কপিটি দেখালেই তারা ট্রেনের যে অরিজিনাল টিকিট সেটি কিন্তু আপনাকে দিয়ে দিবে এবং সেটি দিয়ে আপনি ভ্রমণ করবেন। আর ভ্রমণের সময় অবশ্যই আপনার এনআইডির সাথে রাখবেন, কারণ হচ্ছে এনআইডির বিপরীতে মূলত এই টিকিট কাটতে হয়, অন্যথায় ঝামেলা পড়তে পারেন। তো টিকিট কাটতে কোনো রকমের প্রবলেম হলে আপনি ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।